হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সকাল বলতে এখন শুভ সকাল নয় গো, এখন হচ্ছে বেলা 11টা বাজে। এই মুহূর্তে আমি যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে, একটু আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে ঝিনুক অবলিক ছাতা মার্কেট সি বিচ সংলগ্ন লাবণী পয়েন্ট কক্সবাজার। তো আমরা এখন ঠিক আপনি এখানে যদি মেইন রোড থেকে এই পর্যন্ত আসেন, আপনাকে 5 টাকা টমটমে অটো বা অটোতে ভাড়া লাগবে। আর রিক্সায় আসলে তো সেটা তো কম বেশি সবারই জানা। এই লাবণী পয়েন্ট থেকে ঠিক এই দিকটাতে দেখুন, এই পর্যটন এলাকা সমুদ্র সৈকত কক্সবাজার, যেটিকে আমরা বলে থাকি, তার এটি হচ্ছে এই পশ্চিম দিকের দিকটি, আর এটি হচ্ছে সেই আমাদের প্রধান ফোকাসতম ইয়েটি, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের সেই উত্তাল তরঙ্গ। তো আমি একটি কাজে এদিকে এসছিলাম, তো মনে মনে ভাবলাম এই ভিডিওতে আপনাদেরকে কিছু জিনিস তুলে ধরি। দেখতে পাচ্ছেন এখানে ট্যুরিস্ট পুলিশের একটি হেল্প ডেস্ক আছে, ট্যুরিস্ট পুলিশ, যেটা আমাদের বাংলাদেশ পুলিশের আর কি, ঠিক আছে। একজন পুলিশ সদস্য দাঁড়িয়ে আছেন, ঠিক আছে। এদিকে একটি মসজিদ, আর এটা হচ্ছে আমাদের মেইন এই কেন্দ্র, ঠিক আছে। দেখুন কি উত্তাল, প্রচণ্ড বাতাস বেগে বেগে ছুটে আসছে, প্রচণ্ড বেগে। এই যে আমাদের এই যে এই বেডগুলো দেখতে পাচ্ছেন, এই সিঙ্গেল বেড একটি 30 টাকা করে ঘন্টা, আর ডবল যেটি দেখতে পাচ্ছেন কাপল বেড, সেগুলো হচ্ছে 60 টাকা করে, 60 টাকা, that mean 60 টাকা আমরা বলে থাকি। বিভিন্ন ক্যামেরাম্যানগুলো দেখছেন, তারা প্রতি ছবি প্রতি 5 টাকা 3 টাকা এরকম করে নিয়ে থাকে। আপনাদেরকে আরো সুন্দর করে দেখাবো ভেঙে ভেঙে এই জায়গাটিতে বেড়াতে আপনারা সবাই অবগত। তো সম্মানিত বন্ধুরা, এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমি তো এতক্ষণ আপনাদের সামনে আমি যে বিষয়টুকু তুলে ধরেছি, আমি আবারও বলছি, আমি Hossain Talukdar, সবাই শুভেচ্ছা। আমি প্রথমেই আপনাদের দেওয়ার কথা ছিল, কিন্তু আমি অনেক বিষয়গুলো এখানকার সিচুয়েশন পরিস্থিতি অনুযায়ী যেটা আমরা উপস্থাপন করতে পারি। আমি আবারও বলছি, এই যে সমুদ্রের উত্তাল তরঙ্গ, এটি আপনি এখানে না আসলে, না যদি এসে থাকেন তাহলে উপলব্ধি করতে পারবেন। আর যে কোনো সহযোগিতার জন্য পুলিশ, টুরিস্ট পুলিশ, এইখানে একটি পোস্ট ওনাদের রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের শৃঙ্খলাজনিত কিছু বিষয়াদি হলে বা ঘটলে এটা ওনারা ইয়ে করে থাকেন। একটু সামনে আসুন। আমি আজকে একটু অপ্রস্তুত অবস্থায় একটা কাজে এসেছিলাম এই এলাকার দিকে, আমি তেমনভাবে প্রস্তুত নই, কিন্তু এরপরেও আমি আপনাদেরকে কিছুটা ইয়ে দেখাচ্ছি। এই পশ্চিম দিকে দেখুন কত সুন্দর, জায়গায় জায়গায় ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, দেখুন। ঠিক আছে, ও লজ্জা পেয়েছি। ওই দিকে দেখুন, সংরক্ষিত এলাকা বলে একটি জায়গা আছে, সংরক্ষিত এলাকা মানে ওটি ওদিকে যাওয়া যাবে না, ওই পাশে ওদিকে যাওয়া যাবে না। ওখানে কিছু নির্মাণ কাজ চলতেছে অথবা কিছু একটা। তো বড় করে লেখা সংরক্ষিত এলাকা। আর অনেক দর্শনার্থী এখানে এসে থাকেন। এখানে আসতে এই জায়গাটিতে প্রদর্শন করতে কোনো টাকার প্রয়োজন হয় না। আপনি সোজা ঢাকা থেকে যখন আসবেন তখন একবারে আমরা যেটাকে বলি ডাইরেক্ট, মানে একসঙ্গে কোনো না ভেঙে ভেঙে সরাসরি আসতে গেলে আমাকে বাসেও আসতে পারবেন, কিন্তু ট্রেন যুগে আসতে গেলে আগে আপনাকে চট্টগ্রাম হয়ে আসতে হবে। আগে চট্টগ্রামে আপনি রেল স্টেশনে নামবেন, ওখান থেকে আরও এই 220 কিলো পথ আপনাকে বাসের মাধ্যমে অতিক্রম করতে হবে। এখনও ট্রেনের সংযোগটি পুরোপুরি চালু হয়। তা আপনারা দেখছেন কি সুন্দর ইয়ে, সবাই বসে, কেউ দাঁড়িয়ে, কেউ ইয়েতে। জোয়ার ভেসে উঠছে গো, জোয়ার ভেসে উঠছে। এই কারণে বাঁশির মাধ্যমে সতর্কীকরণ করা হচ্ছে। এখানকার যারা দায়িত্বে আছে তারা এই কাজ, কম বয়সী সব বয়সী মানুষ এইখানে ভ্রমণ করে। দেখুন কত কাছ থেকে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সমুদ্রের উত্তাল তরঙ্গ আমাকে পাগল করে দিচ্ছে, আমাকে উতলা করে দিচ্ছে। সমুদ্রের উত্তাল তরঙ্গ, মানুষ কিভাবে নেমে নেমে, মানুষ কিভাবে নেমে নেমে এই উপভোগ করছে সৌন্দর্যের এই অপরূপ দৃশ্যটুকু উপভোগ, বেশ ভালো লাগে।
একবার যদি না এসে থাকেন উপলব্ধি করুন। আমি সম্পূর্ণ আবারও বলছি, আমি সম্পূর্ণ অপ্রস্তুত অবস্থায়। দেখুন আমার নিজের অবস্থা, আপনারা দেখলে কিছুটা বুঝতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, আগামীতে আবারও দেখা হবে। Bye bye.